আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের ব্রিটিশ আমলের এক ঐতিহ্যবাহী বাজারে, সাতক্ষীরার মাছখোলা বাজার। একসময় ছিল এলাকার মানুষের প্রাণকেন্দ্র, এখন তা বিলুপ্তির পথে। বিস্তারিত দেখুন খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিনের বিশেষ রিপোর্টে। ব্রিটিশ আমলের স্মৃতি বিজড়িত সাতক্ষীরা সদর উপজেলার নয় নম্বর ব্রহ্মরাজপুর ইউনিয়নের মাছখোলা বাজার। একসময় এই বাজার ছিল সাল্লে, বেড়াডাঙ্গা, পাড় মাছখোলা, ঝুটিতলা, ঝুটিতলা, গোয়ালপোতা, মাটিয়াডাঙ্গা, জেয়ালা, বড়ডাল, কামারডাঙ্গা, দামারপোতা ও সুপারিঘাটা গ্রামের মানুষের ভরসা। এমনকি নগরঘাটা, মিঠাবাড়ি, ধানদিয়া, বল্লি ও আখড়াখোলা থেকেও ব্যাপারীরা আসতেন তাদের পণ্য নিয়ে। কিন্তু কালের বিবর্তনে বদলে গেছে দৃশ্যপট। যেখানে একসময় কোলাহল ছিল, আজ সেখানে অব্যবস্থাপনা। নেই নির্দিষ্ট বসার জায়গা, রাস্তার ধারে অস্থায়ীভাবে সাজিয়ে বসতে হচ্ছে দোকানদারদের। মাছ, কাপড়, সবজি সব মিলেমিশে চলছে এলোমেলোভাবে। এতে ভোগান্তিতে পড়ছেন ক্রেতা বিক্রেতা উভয়েই। স্থানীয় ক্রেতা ও ব্যবসায়ীরা বলেন, আগে এখানে অনেক সুবিধা ছিল, দূর দূরান্ত থেকে লোকজন আসত। এখন বৃষ্টি হলে কাদা হয়, বসার জায়গাও নেই। আরও স্থানীয়রা বলেন, কোনো শেড নেই, কোনো স্টল নেই, তাই আমাদের রাস্তার উপর বসতে হয়, এতে আমাদের ক্ষতি হচ্ছে। এবং এলাকাবাসীরা বলেন, আমাদের ছোটবেলায় এই বাজারে যেরকম জমজমাট ভিড় থাকত, এখন আর নেই, এটা হারিয়ে যাচ্ছে। স্থানীয়দের দাবি, সরকারি বা বেসরকারি কোনো উদ্যোগ না থাকায় বাজার পড়েছে অবহেলায়। তাদের মতে বাজারের আধুনিকীকরণ ও সংস্কার জরুরি। স্থায়ী বসার জায়গা, আলাদা মাছ ও কাপড়ের বাজার এবং উন্নত ব্যবস্থাপনা গড়ে তুলতে পারলেই ফিরে আসতে পারে মাছখোলা বাজারের হারানো গৌরব।
বাজারটা ব্রিটিশ আমলের বাজার। আজ আমি এই জায়গায় ষাট বছর, তা ষাট বছরের ভিতরে এই বাজারটা কোনো উন্নয়ন হয়নি, সরকারি অনুদানও আসেনি। তা যাতে এই বাজারটা আবার ফের পুনরায় গড়ে যায়, এই জন্যে প্রশাসনের কাছে আমার অনুরোধ জানাই।
এখন আগের মতন আর বাজার নেই। এখন বর্ষা কাদার ভিতরে আমরা লোকজনও আসতে চাই না, আর আমরা বাজারও খুব ভালো হচ্ছে না, আর বেচা কেনাও কম, যার কারণে মাল আর অর্ধেক অর্ধেক ফিরে যায়। এতে আমাদের ঘাটতি থেকে যায়, আমরা লস, আর আসতে চাচ্ছি না। এইভাবে যদি বাজার থাকে তাহলে আর আসা হবে না আমাদের। প্রশাসনের কাছে আমাদের আমার বিনীত নিবেদন যে এখানে দ্রুত চানির ব্যবস্থা করে আমাদের বাজারটা আবার আগের মতন আহ, ফিরিয়ে আহ, দেওয়া হোক।
আমরা হাটে বসবো কোথায়? বসার জায়গা আছে? এই এইরকম হলে হাট চলে? এ পরপর তো এরকম খারাপ হয়ে যাবে তো, আরও বসার জায়গা নেই, কিচ্ছু না। এই বর্ষাকাল আমরা খেতে কি করবো?
মাছখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, আমরা জানি বাজারের অবস্থা খারাপ, তবে পরিকল্পনা হলে খুব দ্রুত সংস্কার করা সম্ভব। জনগণের দাবি আমরা বিবেচনা করছি। একসময়ের প্রাণকেন্দ্র আজ বিলুপ্তির পথে ঐতিহ্যবাহী মাছখোলা বাজার। প্রয়োজন শুধু উদ্যোগ আর সঠিক পরিকল্পনার, না হলে ইতিহাস আর স্মৃতির পাতায় হারিয়ে যাবে ব্রিটিশ আমলের এই ঐতিহ্য।